হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো। তোমরা যারা 2026 সালে এইচএসসি পরীক্ষা দিবা, আজকের ক্লাসটি শুধুমাত্র তোমাদের জন্য। এই ক্লাসে আমরা বাংলা দ্বিতীয় পত্রের ফুল সিলেবাস রিভিউ করব। কিভাবে ব্যাকরণ অংশে 30-এ 30 পাওয়া যাবে, কোন আইটেমগুলো পড়তে হবে, কোনগুলো বাদ দিতে হবে, লিখিত অংশ কি কি থাকবে, কি কি বাদ দিতে হবে, কোনগুলো পড়লে ভালো হবে, একদম বাংলা দ্বিতীয় পত্রের A to Z আলোচনা করা হবে। মানে এক কথায় বলতে গেলে বাংলা দ্বিতীয় পত্রের আমরা খুঁটি নাটি যা যা আছে আজকের এই ভিডিওতে হচ্ছে আলোচনা করব। আর আজকের ভিডিওটা দেখার পরে বাংলা দ্বিতীয় পত্রে A+ না, তোমাদের হচ্ছে এই ধারণা মাথায় রেখে এভাবে পড়লে এমনিতেই 85+ হয়ে যাবে। কিভাবে 85+ হয়ে যাবে তাহলে চলো আমরা ভিডিওর মাধ্যমে ব্যাখ্যা করি। বাংলা দ্বিতীয় পত্র তোমাদের হচ্ছে দুইটা অংশে বিভক্ত থাকবে। একটা হচ্ছে ব্যাকরণ অংশ, যেখানে থাকবে হচ্ছে 30 মার্ক, 1 থেকে 6 পর্যন্ত প্রশ্ন থাকবে, 5 মার্ক করে 5 6 30 মার্ক। আর লিখিত অংশ শুরু হবে হচ্ছে 7 থেকে 12 পর্যন্ত, এই টোটাল থাকবে হচ্ছে 70 মার্ক, এই হচ্ছে তোমাদের 100 মার্ক। আর অনেকেই হচ্ছে প্রশ্ন করে থাকো না জেনে যে আমাদের বাংলা দ্বিতীয় পত্রে কি এমসিকিউ নাই? এইচএসসির বাংলা দ্বিতীয় পত্রে কোনো এমসিকিউ নাই, তোমাদের থাকবে হচ্ছে ব্যাকরণ। 1 নম্বর প্রশ্নে থাকবে হচ্ছে বাংলা উচ্চারণের নিয়ম, 2 নম্বরে থাকবে বাংলা বানানের নিয়ম, 3 নম্বরে থাকবে হচ্ছে বাংলা ভাষার ব্যাকরণিক শব্দশ্রেণী, 4 নম্বরে থাকবে হচ্ছে প্রত্যয় থাকবে, দেন হচ্ছে উপসর্গ থাকবে ও সমাস থাকবে, 5 নম্বরে বাক্যতত্ত্ব থাকবে, 6 নম্বরে হচ্ছে বাংলা ভাষার অপপ্রয়োগ শুদ্ধ প্রয়োগ থাকবে। এই হচ্ছে তোমাদের 30 মার্ক ব্যাকরণে। আর নির্মিত অংশ থাকবে তোমার 7 নম্বরে পারিভাষিক শব্দ থাকবে, অনুবাদ থাকবে, দিনলিপি থাকবে, প্রতিবেদন থাকবে এবং অভিজ্ঞতা থাকবে, বৈদ্যুতিন চিঠি থাকবে, আবেদনপত্র থাকবে, সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ থাকবে, সংলাপ থাকবে, খুদে গল্প থাকবে এবং হচ্ছে রচনা থাকবে। 7 থেকে 11 পর্যন্ত 10 মার্ক আর রচনাতে হচ্ছে 20 মার্ক। এখন আমরা দেখব হচ্ছে কোন বিষয়গুলো আমাদের কিভাবে পড়তে হবে এবং কোন বিষয়গুলো বাদ দিতে হবে। 1 নম্বর প্রশ্নে থাকবে হচ্ছে তোমাদের বড় প্রশ্ন, লাইক এইগুলো প্রশ্ন থাকতে পারে যে বাংলা অধ্বনি উচ্চারণের যে কোনো 5টা নিয়ম উদাহরণ সহ লেখো, বা বাংলা এ ধ্বনি উচ্চারণের 5টা নিয়ম উদাহরণ সহ লেখো, বা থাকতে পারে মফলা, বফলা, জফলা, এগুলা হচ্ছে নিয়ম লেখো। আর অথবাতে থাকবে হচ্ছে নিচের যে কোনো 5টি শব্দের উচ্চারণ লেখো। 8টা শব্দ দেওয়া থাকবে, ওই শব্দগুলোর হচ্ছে আমাদের সঠিক উচ্চারণ লিখতে হবে। সঠিক উচ্চারণ বলতে আমরা মুখে যেটা উচ্চারণ করি সেইটা আমাদের লিখতে হবে। তোমরা যদি কেউ 1 নাম্বার প্রশ্নের কয় আনসার করো তাহলে হচ্ছে তোমার বড় প্রশ্ন পড়তে হবে, অনেক পড়াশোনা করতে হবে, অনেকগুলো নিয়ম মুখস্থ করতে হবে। এই জন্য আমি তোমাদের বলে দিব যে 1 নাম্বার প্রশ্নের ক এটা হচ্ছে পড়ারও দরকার নাই, মানে এটা একদম টোটালি বাদ। আমরা বড় প্রশ্ন কখনোই আনসার করব না, আমরা পড়বো ঠিকই কিন্তু একটু শর্টলি পড়বো, একদম বিস্তারিত পড়বো না। আর হচ্ছে 1 নাম্বারের কটা অ্যান্সার করব না, আমরা অ্যান্সার করব হচ্ছে 1 নাম্বার প্রশ্নের অথবা। অথবাতে থাকবে হচ্ছে 8টা শব্দ দেওয়া থাকবে, ওই শব্দগুলোর হচ্ছে সঠিক উচ্চারণ লিখতে হবে। যেমন এখানে দেওয়া হয়েছে চর্যাপদ, এটা হচ্ছে তোমার একটা শুদ্ধ বানানের শব্দ। এটা আমরা যখন উচ্চারণ লিখবো আমাদের লিখতে হবে চয় করে চ র বর্গীর জয় আকার প দয় হুসন্ত, চর্যাপদ। তারপরে আছে চিহ্ন, এই চিহ্নটা আমরা মুখে উচ্চারণ করতেছি চিহ্ন। প্রথমটা হচ্ছে সঠিক বানান দেওয়া থাকবে, আর পরবর্তীতে আমাদের উচ্চারণটা লিখতে হবে। জয় হিসি দন্তের নয় হুসন্তা হয়ে গ্রহ চিহ্ন। সো এইভাবে হচ্ছে 8টা থাকবে, 8টার মধ্যে হচ্ছে 5টা লিখতে হবে, 5টা লিখলেই 5 মার্ক। এখন তোমরা প্রশ্ন করতে পারো যে ভাইয়া আমরা কেন 1 নাম্বার প্রশ্নের ক পড়বো না আর কেনই বা খ পড়বো। দেখো তোমরা যদি 1 নাম্বার প্রশ্নের ক পড়ো, এটা তোমার অনেকগুলো নিয়ম পড়তে হবে, দেন অনেক সময় লেগে যাবে। তুমি যদি এই বড় প্রশ্নগুলো অ্যান্সার করো তাহলে এই ব্যাকরণ অংশে অ্যান্সার করতেই তোমার শুধু যদি বড় প্রশ্নগুলো অ্যান্সার করো তাহলে অনেক সময় লেগে যাবে, আর ওইদিকে হচ্ছে লিখিত অংশ তুমি কখনোই ফুল অ্যান্সার করতে পারবা না। এই জন্য আমরা পড়বো হচ্ছে স্মার্টলি, একটা করে পড়বো কিন্তু খুবই ভালোভাবে পড়বো, আর যেন আমরা পারি এইভাবেই পড়বো। আর বাংলা দ্বিতীয় পত্র নিয়ে অনেক অনেক ভিডিও দেওয়া আছে, বাংলা প্রথম দ্বিতীয় পত্রই আমি মূলত পড়িয়ে থাকি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে ভিডিওগুলো যদি দেখো তোমার বাংলা প্রথম দ্বিতীয় পত্র এমনিতেই সমাধান হয়ে যাবে। তাহলে আমরা কি বললাম, 1 নাম্বার প্রশ্নের কটা পড়বো না, আমরা পড়বো হচ্ছে অথবা। এইগুলা হচ্ছে খাতায় নোট করে নিও। এবার আসে হচ্ছে 2 নাম্বার প্রশ্ন। 2 নাম্বার প্রশ্নের ওই কতে বড় প্রশ্ন থাকবে, এগুলা হচ্ছে পড়ার দরকার নাই। বড় প্রশ্ন বলতে হচ্ছে তোমার এই যে এগুলা বাংলা একাডেমি প্রণীত প্রমিত বাংলা বানানের 5টা নিয়ম লেখো, বা থাকতে পারে বাংলা বানানের নিয়ম অনুসারে অতৎসম শব্দের যে কোনো 5টা নিয়ম লেখো, বা থাকতে পারে বাংলা ইকার উকার এগুলার নিয়ম। সো অনেক বড় বড় প্রশ্ন থাকে এগুলাতে, এইগুলা হচ্ছে পড়ার দরকার নাই। আমরা পড়বো হচ্ছে অর্থাৎ আমাদের কাছে যেটা সহজ হবে আমরা তো ওইটাই পড়বো, আমরা কঠিন কিছু কেন পড়বো। 2 নম্বরের অথবাতে থাকবে নিচের যে কোনো 5টি শব্দের শুদ্ধ বানান লেখো, 8টা শব্দ দেওয়া থাকবে কিন্তু ওই শব্দগুলোর বানান ভুল দেওয়া থাকবে, একটা বানানে একটা ভুলই থাকবে, হয় হিসিত কাছে দীর্ঘি থাকবে, হুস্যুর কাছে দুর্ঘ থাকবে, যুক্তবর্ণ থাকবে না, ঠিক আছে। সো অথবা একটা যুক্তবর্ণ বেশি থাকবে। সো এই বিষয়গুলো থাকবে, ছোট ছোট ভুল থাকবে, ভুলগুলো সংশোধন করে লিখলেই আমরা মার্ক পেয়ে যাব। সো এখান থেকেও আমরা হচ্ছে দেখো এখানে দেখাই দিচ্ছি যে কেউ যদি 2 নাম্বার প্রশ্নের ক অ্যান্সার করো তাহলে কত কিছু লিখতে হবে এগুলো অ্যান্সার করলে। তোমরা যদি এগুলা বড় প্রশ্ন অ্যান্সার করো তাহলে ওইদিকে সময় পাবা না, তো যেটা বললাম। আর এদিকে যদি শুদ্ধ বানান অ্যান্সার করো, দেখো এখানে দেওয়া হয়েছে হচ্ছে পরজীবী, এই জীবী বানানে সবসময় হচ্ছে দীর্ঘিকার হয়। তারপরে আছে ইতি মধ্য, এটা ইতিমধ্য হবে না, এটা হচ্ছে ইতো মধ্য। অহ রাত্রি দেওয়া আছে, রাত্রিটা হবে না, অহ রাত্র হবে। সো এইগুলা ছোট ছোট ভুল দেওয়া থাকবে, ভুলগুলো সংশোধন করে লিখলে আমরা মার্ক পেয়ে যাব। আর এগুলা খুবই সহজ, বোর্ড প্রশ্ন পড়লে দেন আমরা সাজেশন শিট বের করি, ওইগুলা পড়লে পরীক্ষার 3 মাস আগে শিট বের করে থাকি, ওইগুলা পড়লে ইনশাল্লাহ হয়ে যাবে আর কি। আর এখানে হচ্ছে তোমার নোট করে নাও, আমরা পড়বো হচ্ছে শুদ্ধ বানান, অর্থাৎ 2 নাম্বার প্রশ্নেরও আমরা অথবা পড়বো, ক নাম্বারটা পড়বো না। তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করে থাকো যে বাংলার জন্য আমরা কোন বইটা কিনবো। তোমরা বাংলার জন্য এই বইটা নিতে পারো, বাংলা A+। এটা হচ্ছে নাহিদ ভাইয়ের লেখা, 2026-এর সিলেবাস অনুযায়ী বইটা লেখা হয়েছে। আর এই বইটার হচ্ছে বেস্ট পার্ট যেটা, সেটা হচ্ছে গদ্য এবং পদ্যের ব্যাখ্যা এত সুন্দরভাবে দেওয়া আছে, একদম লাইন টু লাইন ব্যাখ্যা দেওয়া আছে। বাজারের আর কোনো বইয়েই এইরকম পাবা না। আর এই বইটা কিনলে তোমার হচ্ছে বাংলা প্রথম দ্বিতীয় পত্র বোধ হয়ে যাবে, আর কোনো বই কেনা লাগবে না, কোনো বোর্ড বই কেনা লাগবে না, কোনো গাইড কেনা লাগবে না। এই একটা বই তুমি যদি কালেক্ট করতে পারো তোমার একদম এইচএসসি চলে যাবে আর কি। আর এই বইটা কিভাবে কিনবা, এটা হচ্ছে তোমরা rokomari.com থেকে অর্ডার দিতে পারো, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। এছাড়াও এই নাম্বারে মেসেজ দিয়ে তোমরা এই বইটা অর্ডার করতে পারো। এবার আসা হচ্ছে 3 নাম্বার প্রশ্ন। 3 নাম্বার প্রশ্নের ক পড়ার দরকার নাই। 3 নাম্বার প্রশ্নের কতে বড় প্রশ্ন থাকবে, থাকতে পারে যে ব্যাকরণিক শব্দশ্রেণী বলতে কি বুঝো, কত প্রকার ও কি কি উদাহরণ সহ লেখো, বা থাকতে পারে বিশেষ্য কাকে বলে, বিশেষণ কাকে বলে, এইগুলা ক্রিয়াপদ কাকে বলে, আবেগ শব্দ কাকে বলে, বিশেষণ কাকে বলে। সো এইগুলা থাকবে। এইগুলা হচ্ছে অনেক বড় প্রশ্ন, এইগুলা পড়ার দরকার নাই, ঠিক আছে। কেউ যদি লাইক হচ্ছে একের ক পড়ো, একের খ পড়ো, তাও ভাই মাইনে নেওয়া যায় যে ওগুলো একটু ছোট আছে, কিন্তু এই 3-এর ক এত বড় বড়, তোমাকে 3-4 পৃষ্ঠা করে লিখতে হবে। সো এইগুলা তো একবারেই বাদ, এগুলা পড়বাই না। আমরা পড়বো হচ্ছে যেগুলা আমাদের জন্য সহজ হবে ওইগুলা পড়বো। অথবাতে থাকবে হচ্ছে তোমার থাকতে পারে যে নিচের অনুচ্ছেদ থেকে বিশেষণ খুঁজে বের করো, বা এরকম থাকতে পারে নিচের অনুচ্ছেদ থেকে সর্বনাম খুঁজে বের করো, ক্রিয়া বিশেষণ খুঁজে বের করো, এইগুলা থাকতে পারে। একটা অনুচ্ছেদ দেওয়া থাকবে, অনুচ্ছেদ থেকে আমাদের এই বিষয়গুলো খুঁজে খুঁজে বের করতে হবে। যেমন এখানে একটা অনুচ্ছেদ দেওয়া হয়েছে, দেখো যে আজ সাদা মেঘ আকাশ ছেয়ে গেছে, এখানে বিশেষণ খুঁজে বের করতে বলছে। বিশেষণ মানে কি? অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ মানে কি? দোষ, গুণ, অবস্থা, পরিমাণ, সংখ্যা, এগুলো বোঝায়। সো এই সাদা হচ্ছে বিশেষণ। তারপরে গুড়ি গুড়ি, এখানে যে গুড়ি গুড়িটা হচ্ছে বিশেষণ, ওই অবস্থা মানে অবস্থানগত অর্থে বুঝাইছে আর কি। সো এইগুলা ছোট ছোট জিনিসই আমাদের লিখতে হবে। একটা অনুচ্ছেদ থেকে 5টা লিখতে হবে, 5টা লিখলে পারলে 5 মার্ক, 6 থেকে 7টা দেওয়া থাকে একটা অনুচ্ছেদে। 3 নাম্বার প্রশ্নের অথবাতে আরও একটা প্রশ্ন থেকে থাকে, লাইক হচ্ছে তোমার যদি অনুচ্ছেদ আকারে দেয় তাহলে বাক্য আকারে দিবে না, আর যদি বাক্য আকারে দেয় তাহলে অনুচ্ছেদ আকারে দিবে না। এখন কোন বোর্ডে কোনটা দিবে ভাই এটা তো বলা যাচ্ছে না। সো এই জন্য আমাদের দুইটাই শিখে রাখতে হবে। দুইটা বলতে তোমার একটা শিখলেই দুইটা হয়ে যাবে। অথবাতে থাকবে হচ্ছে তোমার যে কোনো 5টি শব্দের ব্যাকরণিক শ্রেণী নির্দেশ করো। 8টা বাক্য দেওয়া থাকবে, ওই বাক্যের যে কোনো একটা শব্দের নিচে আন্ডারলাইন করে দেওয়া থাকবে আর বলা হবে যে ব্যাকরণিক শ্রেণী নির্দেশ করো। ব্যাকরণিক শ্রেণী হচ্ছে আবার 8 প্রকার: বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া, যোজক শব্দ, অনুসর্গ, আবেগ শব্দ, এগুলো হচ্ছে তোমার ব্যাকরণিক শব্দ শ্রেণী। সো এইগুলো 8টার মধ্যে মানে 8টাই থাকে, 8টার মধ্যে যে কোনো আমাদের 5টা লিখতে হবে। যেমন এখানে দেওয়া হয়েছে তুমি যে আমার কবিতা, তুমি কি, তুমি হচ্ছে সর্বনাম, অর্থাৎ নাউনের পরিবর্তে যেটা ব্যবহার করা হয় তাকে বলা হয় সর্বনাম। রাহুল ও মতিন দুই ভাই, এই ও হচ্ছে যোজক শব্দ। জাস্ট আমাদের লিখতে হবে তুমি তুলে লিখতে হবে সর্বনাম, তাহলে আমরা 1 মার্ক পেয়ে গেলাম। এইভাবে হচ্ছে আমাদের 5টা লিখতে হবে, তাহলে 5 মার্ক। তাহলে তোমরা নোট করে নাও, আমরা 3 নাম্বার প্রশ্নেরও অথবা পড়বো, আমরা খুবই কম পড়বো কিন্তু বাংলা দ্বিতীয় পত্রে সব থেকে ভালো নাম্বার পাবো। সো আমি যেভাবে পড়ছিলাম আর যেভাবে পড়ে বাংলা সেকেন্ড পেপারে তোমার 88 পাইছিলাম সেই 2019 সালে। সো আমার এই এক্সপেরিমেন্টসটাই তোমাদের সাথে শেয়ার করছি। এইভাবে বললে বিশ্বাস করো ভাইয়া, তুমি এমনিতেই 85 প্লাস তোমার হয়ে যাবে আর কি। আর বাংলা দ্বিতীয় পত্রে সবসময় আমাদের টার্গেট রাখতে হবে 85 প্লাস, তার কারণ হচ্ছে বাংলা প্রথম পরীক্ষা একটু খারাপ যায়, সবার প্রথম পরীক্ষা থাকে, সেই জন্য বাংলা সেকেন্ড পেপারে আমাদের একটু ভালো টার্গেট রাখতে হবে। তাহলে এবার আসো 4 নাম্বার প্রশ্নে। 4 নাম্বার প্রশ্নের হচ্ছে ক পড়ার দরকার নাই, এখানে তোমার অনেকগুলো থাকবে, 26 ব্যাচের জন্য ক পড়ার এটা দরকার নাই, আমরা পড়বো হচ্ছে অথবা, ঠিক আছে। সো তোমার কতে কি থাকবে, তোমার হচ্ছে ওই যে কৃৎপ্রত্যয় থাকতে পারে, উপসর্গ থাকতে পারে, এগুলা থাকতে পারে, বা সমাসের সংজ্ঞা দাও এগুলো থাকতে পারে, উপসর্গ থেকে থাকতে পারে, উপসর্গ কাকে বলে, উপসর্গের শ্রেণী বিভাগ আলোচনা করো, বা উপসর্গের অর্থবাচকতা আছে কিন্তু অর্থোদ্যোগতা নাই, এগুলো আলোচনা করো। সো আসলে কি থাকবে এটা বলা যাচ্ছে না, উপসর্গ থাকতে পারে, প্রত্যয় থাকতে পারে। আর আমরা পড়বো হচ্ছে মূলত 4 নম্বর প্রশ্নের অথবা, অথবাতে থাকবে হচ্ছে সমাস, 8টা শব্দ দেওয়া থাকবে, ওই শব্দগুলোর হচ্ছে ব্যাসবাক্য সহ সমাসের নাম লিখতে হবে। যেমন এখানে একটা উদাহরণ দেওয়া হয়েছে যে গায়ে হলুদ, গায়ে হলুদ এটা হচ্ছে তোমার লিখতে হবে গায়ে হলুদ দেওয়া এমন অনুষ্ঠান, এটা হচ্ছে বহুব্রীহি সমাস। এভাবে লিখলে আমরা 1 মার্ক পেয়ে যাব। তাহলে কি বললাম ভাইয়া, আমরা হচ্ছে 4 নম্বর প্রশ্নের খ অ্যান্সার করব, ঠিক আছে। 1 নম্বরের খ, 2 নম্বরের খ, 3 নম্বরের খ, 4 নম্বরেরও খ অ্যান্সার করব, ক অ্যান্সার করার দরকার নাই। এবার আসে হচ্ছে 5 নম্বর প্রশ্ন। 5 নম্বর প্রশ্নেরও ক অ্যান্সার করার দরকার নাই। 5 নম্বর প্রশ্নের কতে বড় প্রশ্ন থাকবে, লাইক থাকতে পারে অর্থ অনুসারে বাক্যের শ্রেণী বিভাগ আলোচনা করো, একটা বাক্য কিভাবে আকাঙ্ক্ষা আসক্তি যোগ্যতা থাকে এই বিষয়গুলো আলোচনা করো। সো এই টাইপের প্রশ্ন থাকবে হচ্ছে 5 নম্বরের কতে, এইগুলো পড়ার দরকার নাই। আমরা পড়বো হচ্ছে অথবা। অথবাতে কি থাকবে, অথবাতে থাকবে হচ্ছে তোমার বাক্য রূপান্তর, 8টা বাক্য দেওয়া থাকবে, ওই বাক্যগুলো বিভিন্ন বাক্যে রূপান্তর করতে হবে। লাইক হচ্ছে প্রশ্নবোধক, আমরা যে হচ্ছে এসএসসি লেভেলে তোমার ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স করে আসছি, চেঞ্জিং সেন্টেন্স, তোমার এখানে assertive to negative, assertive to interrogative, assertive to exclamatory. So এইগুলা হচ্ছে আমাদের এখানে বাংলাতে করতে হবে। যেমন এখানে প্রশ্নবোধক তৈরি করতে বলছে, সরি, কেউ কি অন্ধের দুঃখ বুঝলো। সো এখানে উদাহরণ হিসেবে দেওয়া হয়েছে কেউ কি অন্ধের দুঃখ বুঝলো না, এটা আমাদের প্রশ্নবোধক তৈরি করতে হবে। জাস্ট এটা আমাদের লিখতে হবে কেউ কি অন্ধের দুঃখ বুঝলো, এই যে কি দেওয়া হয়েছে প্রশ্নবোধক নিয়ে আসা হয়েছে। সো এইভাবে লিখলে আমরা হচ্ছে 1 মার্ক পেয়ে যাব। এই ধরনের হচ্ছে 8টা থাকবে, বিস্ময়সূচক করতে বলবে, নেতিবাচক, সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, অর্থাৎ সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড করতে বলবে। সেগুলো খুবই সহজ, অনেক ক্লাস দেওয়া আছে ভাইয়া, এই ক্লাসগুলো করলে ইনশাল্লাহ তোমরা এগুলো খুব সহজেই বুঝে যাবা আর কি। সো এখান থেকে তোমরা হচ্ছে অথবাটাই পড়বা, 5 নম্বর প্রশ্নের অথবা। দেন আসে হচ্ছে 6 নম্বর প্রশ্ন। 6 নম্বর প্রশ্নের আমরা ক অ্যান্সার করব, আমরা খ অ্যান্সার করব না। আর বাকি যতগুলো প্রশ্ন আছে আমরা ভাইয়া খ নাম্বার অ্যান্সার করব, ঠিক আছে। এগুলো হচ্ছে 6 নম্বর প্রশ্নে কি থাকবে ভাইয়া? 6 নম্বর প্রশ্নে থাকবে হচ্ছে নিচের যে কোনো 5টি বাক্য শুদ্ধ করে লেখা, অর্থাৎ 8টা বাক্য দেওয়া থাকবে, ওই বাক্যগুলো বিভিন্ন ভুল দেওয়া থাকবে, সাধুচরিতর মিশ্রণ থাকবে, প্রবাদ বাক্য থাকবে, গুরুচণ্ডালীর দোষ থাকবে, বাক্য গঠনে অদক্ষতা থাকবে, বাহুল্যজনিত দোষ থাকবে। সো এইসব ভুল থাকবে, ভুলগুলো সংশোধন করে আমাদের লিখতে হবে। যেমন এখানে উদাহরণ দেওয়া হয়েছে সব ছাত্ররা উপস্থিত আছে, এখানে একবার সব ব্যবহার করছে, আবার ছাত্ররা ব্যবহার করছে, এখানে হচ্ছে দুইটাই বহুবচন হয়ে গেছে, আমাদের একটা লিখতে হবে সব ছাত্র উপস্থিত আছে। ফেলো টাকা মাখো তেল, এটা একটা প্রবাদ বাক্য, এটা হবে হচ্ছে ফেলো করে মাখো তেল। সো এইভাবে হচ্ছে আমাদের লিখতে হবে পরীক্ষার খাতায়। আর অথবাতে কি থাকবে? অথবাতে থাকবে হচ্ছে নিচের অনুচ্ছেদ থেকে অপপ্রয়োগ শুদ্ধ করো, অর্থাৎ অনুচ্ছেদের মধ্যে বিভিন্ন ভুল দেওয়া থাকবে, এই ভুলগুলোই দেওয়া থাকবে, বাট এটা অ্যান্সার করার দরকার নাই, বাক্য আকারে বেশি সহজ হয়। তাহলে গেল যে 6 নম্বর প্রশ্নের আমরা কটা অ্যান্সার করব, তাহলে আমাদের 30 কিন্তু শেষ। এবার আসে হচ্ছে 7 নম্বর প্রশ্ন। 7 নম্বর প্রশ্নে থাকবে পারিভাষিক শব্দ। পারিভাষিক শব্দ থাকবে 15টা। পারিভাষিক শব্দটা কি ইংরেজিতে ওয়ার্ড দেওয়া থাকবে, ওই ওয়ার্ডগুলোর আমাদের বাংলা লিখতে হবে। 15টার মধ্যে 10টা দিতে হবে, বা 12টা থাকে মাঝে মাঝে, 12টার মধ্যে 10টা দিতে হবে। এগুলার পুরো ক্লাস ট্লাস দেওয়া আছে, দেন সাজেশন পিডিএফ বের করা হয় পরীক্ষার 3 মাস আগে, এগুলা হচ্ছে পড়লে হয়ে যাবে। আর তোমাদের যে বইটার কথা বললাম, নাহিদ ভাইয়ের বই, অনেক ভালো বই, ওই বইটা কিনলে তোমার হচ্ছে দেন নাহিদ ভাইয়ের ক্লাস আছে, আমিও বাংলা পড়াই, সো এই দুজনের ক্লাস দেখলে তোমার বাংলা প্রথম দ্বিতীয় পত্র এমনিতে একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে, কোর্স নাও করা লাগতে পারে তুমি যদি ভালো স্টুডেন্ট হও আর কি। ওই বইটা তোমরা কালেক্ট করে নিও আর কি। দেন আসে হচ্ছে 7 নম্বর প্রশ্নের অথবা, 7 নম্বর প্রশ্নের অথবা তোমার নিচের অনুচ্ছেদটির বাংলা অনুবাদ লেখো। তোমার একটা অনুচ্ছেদ দেওয়া থাকবে, অর্থাৎ ইংরেজিতে একটা অনুচ্ছেদ দেওয়া থাকবে বা সামারি দেওয়া থাকবে, ওটা আমাদের বাংলাতে লিখতে হবে, অনুবাদ লিখতে হবে। সো এখানে হচ্ছে 7 নম্বর প্রশ্নের কটা পড়বা, খ নাম্বার পড়ার দরকার নাই। এবার আসে হচ্ছে 8 নম্বর প্রশ্নে। 8 নম্বর প্রশ্নের কতে থাকতে পারে দিনলিপি এবং অভিজ্ঞতা। এখন কোনটা আসবে বলা যায় না, তবে দিনলিপিটাই বেশি এসে থাকে। সো এখানে হচ্ছে কেউ যদি 8-এর ক পড়ো তাও হবে, আর যদি 8-এর খ পড়ো তাও হবে। তোমার দিনলিপি অথবা অভিজ্ঞতা আসবে, যে কোনো একটা আসবে, একটা দিতে হবে, খুবই সহজ এগুলো। আবার প্রতিবেদনও দুই ধরনের প্রতিবেদন আছে, সংবাদ প্রতিবেদন, প্রাতিষ্ঠানিক প্রতিবেদন, এগুলো শিখলেও হবে। সো 8 নম্বর প্রশ্নে যার যেটা ভালো লাগে ওইটা অ্যান্সার করতে পারবা। এবার আসে হচ্ছে 9 নম্বর প্রশ্ন। 9 নম্বর প্রশ্নে থাকবে বৈদ্যুতিন চিঠি, অর্থাৎ ইমেল থাকবে, আর খতে থাকবে হচ্ছে আবেদনপত্র। এখান থেকেও যার যেটা ভালো লাগে সেটাই পড়বা, তবে হচ্ছে ইমেলটা পড়লে ভালো হয়, এটা একটু ছোট করে লিখতে হবে, তাহলে তুমি রচনাতে বেশি সময় দিতে পারবা। দেন আসে হচ্ছে 10 নম্বর প্রশ্নে। 10 নম্বর প্রশ্নের কতে থাকবে সারাংশ, সারমর্ম, এগুলা পড়ার দরকার নাই, সারাংশ সারমর্মে ভালো মার্ক পাওয়া যায় না, আমরা ভাব সম্প্রসারণ পড়বো। এরপরে আসে হচ্ছে 11 নম্বর প্রশ্নে। 11 নম্বর প্রশ্নে থাকবে খুদে গল্প, এখানেও 10 মার্ক থাকবে, ভাব সম্প্রসারণে 10 মার্ক থাকবে, আবেদনপত্রতে 10 মার্ক থাকবে, প্রতিবেদনে 10 মার্ক থাকবে, এই তো। দেন হচ্ছে তোমার রচনা, রচনাতে আচ্ছা যাই হোক 11 নম্বরে খুদে গল্প থাকবে, সংলাপ থাকবে। এখান থেকে খুদে গল্প পড়ার দরকার নাই, সংলাপ পড়বা। সংলাপ মানে হচ্ছে ডায়লগ, ঠিক আছে। দেন আসে হচ্ছে 12 নম্বর, 12 নম্বরে রচনা থাকবে, 5টি বিষয় থেকে 5টি রচনা থাকবে, যে কোনো একটা রচনা দিতে হবে। আর রচনাতে থাকবে হচ্ছে 20 মার্ক। এই হচ্ছে তোমাদের টোটাল 100 মার্ক। তাহলে আমি একটু সংক্ষেপে সারাংশটা বলে দিচ্ছি তোমাদের। তোমরা ব্যাকরণ অংশে ছোট ছোটগুলো অ্যান্সার করবা, যাতে করে সময় কম লাগে, লিখিত অংশে ভালো সময় দিতে পারো। আর ছোট ছোট বিষয়গুলো অ্যান্সার করলে তোমার 4টা হলে 4 মার্ক পাবা, 3টা হলে 3 মার্ক পাবা। আর বড়গুলো যদি অ্যান্সার করো তাহলে ওখানে ফুল মার্ক পাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তুমি যদি তোর যে অধ্বনি উচ্চারণের নিয়ম 5টা লিখছো, স্যারের ভালো লাগে নাই বা তোমার হাতের লেখা একটু খারাপ, তো সেখানে তোমাকে নাম্বার 3 দিতে পারে, 4 দিতে পারে। আর এদিকে তুমি যদি হচ্ছে শব্দের সঠিক উচ্চারণ লেখো, তাহলে তুমি যদি 5টার মধ্যে 8টার মধ্যে 5টা এমনি পারা যায় ভাইয়া, তুমি যদি পারো 5-এ 5 পাওয়াই পসিবল, ভালো হইলে বা সঠিক হলে 1 মার্ক কাটারও কোনো স্কোপ নাই। কিন্তু তুমি যদি বড় বড় প্রশ্নগুলো আনসার করো তাহলে ওখানে মার্ক কাটার সম্ভাবনা থাকে, উদাহরণ দিতে হবে 3-4টা করে, অনেক ভেজাল ভাইয়া। সো এগুলা হচ্ছে পড়ার দরকার নাই। তাহলে 1-এর অথবা পড়বা, 2-এর অথবা পড়বা, 3-এর অথবা পড়বা, 4-এর হচ্ছে সমাস পড়বা, 5-এ হচ্ছে বাক্য তত্ত্ব পড়বা অর্থাৎ বাক্য রূপান্তর, 6 হচ্ছে বাক্য শুদ্ধকরণ পড়বা, 7-এ হচ্ছে পারিভাষিক শব্দ পড়বা, 8-এ হচ্ছে দিনলিপি অথবা প্রতিবেদন, যার যেটা ভালো লাগে পড়বা, অভিজ্ঞতা থাকবে। দেন হচ্ছে এখান থেকে বৈদ্যুতিন চিঠি বলতে ভালো হবে, অথবা কেউ আবেদনপত্র চাইলেও পড়তে পারো। সারাংশ সারমর্ম পড়ার দরকার নেই, ভাব সম্প্রসারণ পড়বা, ক্ষুদে গল্প পড়ার দরকার নেই, সংলাপ পড়বা, রচনা পড়বা। এই তো মোটামুটি এইভাবে পড়লে বাংলা দ্বিতীয় পত্রে খুব অল্প সময়ের মধ্যে একটা ভালো প্রিপারেশন নেওয়া যাবে, আর পরীক্ষায়ও ভালো পড়া যাবে, ভালো করা যাবে। আর আমি তোমাদের যেগুলো সাজেস্ট করছি আমি ওইভাবেই পড়ছিলাম। আমি বাংলা দ্বিতীয় পত্রে সারা বছর টাইম দিই নাই, আমি বাংলা দ্বিতীয় পত্রে পরীক্ষার আগে জাস্ট 2 থেকে 3 দিন ভালোভাবে পড়ছিলাম, আর তাতেই আমার হয়ে গেছে। আর এছাড়াও যেটা বললাম, তোমরা ভাইয়ের বইটা কালেক্ট করে নাও, ওখানে এইগুলা খুব ভালোভাবে অ্যানালাইসিস করে দেওয়া আছে, বাংলা প্রথম পত্র গদ্য পদ্যের বিষয়গুলো দেওয়া আছে। আর আমি হচ্ছে তোমার পার্সোনালি পরীক্ষার 3 মাস আগে একটা ফাইনাল সাজেশন অর্থাৎ শিট বের করে থাকি, যেটা 23-এ বের করা হয়েছিল, 22-এ বের করা হয়েছিল, ঠিক আছে। দেন হচ্ছে 24-এও বের করা হয়েছিল, 25-এও বের করা হয়েছে, আবার তোমাদের জন্য বের করা হবে। পিডিএফটা বেশি না, মাত্র 99 টাকা করে নেওয়া হয়। সো ওটা বের করলে তোমরা হচ্ছে কালেক্ট করে নিও। আমরা নেক্সট ভিডিওতে বা এই ভিডিওর ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দিব আর কি। সো এই ছিল তোমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা বাটনটি অল করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালোভাবে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।